অভয়াকাণ্ডে মাথা নত করল রাজ্য সরকার। সিপি, ডিসি নর্থ এবং দুই স্বাস্থ্যকর্তাকে বদলি মুখ্যমন্ত্রীর।
প্লাস ওদের চারটে ডিমান্ড ছিল। একটা হচ্ছে তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট, একটা ডিএমই, একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি। আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কি করে। সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমএ এবং ডিএইচএসকে সরাবার সিদ্ধান্ত নিয়েছি। তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল, চার নম্বর, তিনটের মধ্যে দুটো করলাম। আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল চারটের পর আমরা কলকাতা পুলিশ এ বদল আনব, নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন। এবং ওরা অভিযোগ করেছিল, যার জন্য নর্থের ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও সেফটি, সিকিউরিটি, হসপিটালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে।
পাল্টা আশ্বাস বাস্তবায়িত না হওয়া এবং অভয়ের বিচার না পাওয়া পর্যন্ত ধর্ণা বিক্ষোভ চলবে জানালেন জুনিয়র ডাক্তারেরা।
আজ এই সত্যির জায়গা থেকে, এই মনুষ্যত্বের জায়গা থেকে, এই শিরদাঁড়ার জায়গা থেকে সরকার বাধ্য হয়েছে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য। আমি বলছি, এখনো সমস্ত দাবি আমাদের মানা হয়নি, অনেক কিছুই এখনো বাকি আছে, অনেক কিছু ওনারা মেনেছে। তবে মানে মনে রাখতে হবে, এখনো কোনো অর্ডার বেরোয়নি। তাই যতক্ষণ না কোনো অর্ডার বেরোচ্ছে আমাদের এই আন্দোলন কিন্তু চলবে। এবং এই আন্দোলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু কোনো আপোষ করতে আসিনি, আমরা বিচার চাই। এবং সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন, আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম, শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে।
বিস্তারিত দেখুন। সরকার পক্ষ জানিয়েছিল এটাই তাদের পঞ্চম এবং শেষ চেষ্টা। মুখ্য সচিবের সেই ডাকে সাড়া দিয়ে সোমবার আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে পাঁচ দফা দাবি নিয়ে গিয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। তারপর বসে দুপক্ষের বৈঠক। এরপর কেটে গেছে প্রায় পাঁচ ঘন্টা, সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা। অবশেষে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরোলেন জুনিয়র ডাক্তারেরা। আলোচনায় কি খুশি? জট কাটল? বাসের জানলা দিয়ে এক জুনিয়র ডাক্তারের সংক্ষিপ্ত প্রতিক্রিয়া। আলোচনা সদর্থক কলকাতা পুলিশ কমিশন। তার কিছুক্ষণ পরেই বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী মুখোমুখি হলেন সাংবাদিকদের। তিনি ঘোষণা করলেন, আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে চিকিৎসকদের দাবি মেনে সিপির পদ থেকে মঙ্গলবারই সরানো হচ্ছে বিনীত গোয়েলকে। শুধু তাই নয়, ডাক্তারদের দাবি মেনে নিয়েছে এবং স্বাস্থ্য অধিকর্তা স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে অপসারণ করা হচ্ছে। তিনজনকেই অন্য পদে দায়িত্ব দেওয়া হবে। মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকের মধ্যেই তখন সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনেই ধর্নাস্থলে পৌঁছে গিয়েছেন বৈঠক ফেরত চিকিৎসকেরা। ধর্নামঞ্চ থেকে তারাও আলোচনার মোটেই উপর সদর্থক। তাদের আলোচনার কাছে নতি স্বীকার করেছে রাজ্য সরকার, কিন্তু কাজে ফেরার সিদ্ধান্ত এখনই নয় বলে জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। তারা জানালেন, বৈঠকে যে যে আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন সেগুলি কার্যকর হলে তবেই আন্দোলন প্রত্যাহার করা হবে। বস্তুত ধর্নাস্থল ছেড়ে যাওয়ার আগে আন্দোলনকারীরা ঘোষণা করেছিলেন, কালীঘাটে কোনো সিদ্ধান্ত নেব না, এখানে ফিরে এসে সকলের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে, তাতে আন্দোলন আরও দীর্ঘ এবং তীব্র হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আন্দোলনকারী চিকিৎসকদের অধিকাংশ দাবি তারা মেনে নিয়েছেন। এবার আশা করছেন আন্দোলনকারীরা কাজে ফিরবেন। মমতার কথায় নিরানব্বই শতাংশ দাবি মেনে নিয়েছি, আর কি করব। তিনি জানান, জুনিয়র ডাক্তারদের পাঁচটি দাবির প্রথমটি সিবিআই এবং আদালতের বিষয়, বাকি চারটির মধ্যে তিনটি মান্যতা দিয়েছে তার সরকার। কিন্তু ধর্নাস্থল থেকে অন্য কথা উঠে এলো। আন্দোলনকারীদের প্রতিনিধিরা জানালেন, আন্দোলনকারীদের কাছে নতি স্বীকার করল রাজ্য সরকার, কিন্তু ধর্নাস্থল থেকে উঠে এলো অন্য কথা। আন্দোলনকারীদের প্রতিনিধি জুনিয়র ডাক্তাররা জানালেন, আন্দোলনকারীদের কাছে নতি স্বীকার করল রাজ্য সরকার। আটত্রিশ দিন পর আমাদের জয় হয়েছে। এই জয় সাধারণ মানুষ, চিকিৎসক, নার্স সকলের, সবাই পাশে না থাকলে এই জয় সম্ভব ছিল না। সেজন্য সকলকে ধন্যবাদ। তার সংযোজন, আশ্বাস বাস্তবিত না হওয়া পর্যন্ত আমরা ধর্ণা বিক্ষোভ নিয়ে কোনো সিদ্ধান্ত নেব না। সুপ্রিম কোর্টের শুনানির পর আমরা আলোচনায় বসে সিদ্ধান্ত নেব। পাশাপাশি চিকিৎসকরা জানিয়েছেন, স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি থ্রেট কালচার তৈরি হয়েছে তা সমূলে উপড়ে ফেলতে হবে। এই বিষয়ে ভবিষ্যতে সরকারের সঙ্গে আলোচনার পথ খোলা থাকবে বলেও জানান তারা। চিকিৎসকদের এক প্রতিনিধি বলেন, যেটুকু দাবি আমরা পূরণ করিয়ে আনতে পেরেছি সেটাও আমাদের আন্দোলনের জয়। এইটুকু পেতে আমাদের আটত্রিশ দিন সময় লেগে গেল। তিনি আরও বলেন, মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে, সেদিকে নজর থাকবে আমাদের। এছাড়াও কতদিনে আমাদের দাবিগুলি বাস্তবিত হয় সেদিকেও নজর থাকবে আমাদের।
আন্দোলনের, আমাদের যে ন্যায় বিচারের আন্দোলন, তার আটত্রিশতম দিনে আজকে আমরা যখন গিয়েছিলাম তখন এখান থেকে বলে গিয়েছিলাম যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা একটা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি। আমরা গেলাম, সেখানে গিয়ে দু তরফ থেকেই মিনিটস লেখার যে দাবি সেটা আমাদের চাপে বাধ্য হলেন তারা, আমরা নিয়ে বুঝলাম। সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হলো। তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস সেই মিটিং এ হয়েছে, কিছু সদর্থক আলোচনা হয়েছে, কিছু আলোচনা অসম্পূর্ণ। কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যার অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি, তাকে তিনি সরিয়ে দেবেন। এই আজকে এই যে এটা উনি মেনেছেন, এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয়। এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সাফাই করো অভিযান যে আমরা করেছিলাম, তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে। এটাও আন্দোলনের একটা বড় জয়। ডিসি নর্থ, যে ডিসি নর্থ যার বাবা নির্যাতিতা যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন, তাকেও সরিয়ে দেওয়া হবে। আজকে এতদিন পর, আটত্রিশ দিন পর আমাদের যে আন্দোলন, তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন, সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নতি স্বীকার করল রাজ্য প্রশাসন। কিন্তু কিন্তু এরপরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি। এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসেছিলাম, এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোপাটে আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারির যে যোগাযোগ, এবং এই যে থ্রেট সিন্ডিকেট, এই যে দুষ্ট চক্র, যে দুর্নীতি, তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে, কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে। সেই আলোচনা আবার ফার্দার হবে বলে জানানো হয়েছে। কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখন অবধি মৌখিক আশ্বাস পাওয়া গেছে, যতক্ষণ না অবধি এটার বাস্তবায়ন ঘটছে, ততক্ষণ অবধি আমরা আমাদের এই যে আন্দোলন, এই যে অবস্থান, কর্মবিরতি, সেই নিয়ে সেই নিয়ে সেই নিয়ে কোনো সিদ্ধান্ত আমরা নেব না। আগে বাস্তবায়ন হবে, আগে কালকে সুপ্রিম কোর্টের শুনানি হবে, তারপর আমরা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছবো, তার আগে নয়।
আন্দোলন আমরা করছি, এই যে মিটিং এ আমরা গিয়েছি, বিশ্বাস করুন আসল যুদ্ধটা করেছেন কিন্তু আপনারাই। এই যে আমাদের শিরদাঁড়া সোজা রেখে ওখানে পাঠিয়েছেন কারা? আপনারা।
এই আপনাদের এখানে এই অবস্থান মঞ্চ, এই বিদ্রোহ, এই আন্দোলন, এই প্রতিবাদ, এই সমস্ত কিছুর আওয়াজ তুলতে পাঠিয়েছেন আপনারা। তাই আজকে আমরা যেটুকু করতে পেরেছি তার জন্য আমাদের সমস্ত মেডিকেল কলেজে সমস্ত junior doctor, U G student, senior doctor, P G Ts এবং যে সমস্ত সাধারণ মানুষ আছেন যারা প্রথম দিন থেকে এই প্রতিবাদে আমাদের পায়ে পা মিলিয়েছেন, তাদের সকলকে জানাই আমার প্রণাম। মনে রাখবেন একটা কথা আমরা প্রথম দিন থেকে বলে আসছি, সত্যি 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 যে ট্রান্সপারেন্সির কথা আমরা প্রথম তুলেছিলাম, যে ট্রান্সপারেন্সির বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে আমাদের যে তদন্ত হবে, বিভাগীয় তদন্ত হোক, সিবিআই তদন্ত হোক, যাই হোক না কেন, সেই তদন্তে যেন একটা ট্রান্সপারেন্সি থাকে এবং সেই ট্রান্সপারেন্সির জায়গা কতটা মূল্যবান, কতটা তার সত্যতা, তা সকলে আমাদের চোখের সামনে পরিষ্কার। আজ এই সত্যির জায়গা থেকে, এই মনুষ্যত্বের জায়গা থেকে, এই শিরদাঁড়ার জায়গা থেকে সরকার বাধ্য হয়েছে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য। আমি বলছি, এখনো সমস্ত দাবি আমাদের মানা হয়নি, অনেক কিছুই এখনো বাকি আছে, অনেক কিছু ওনারা মেনেছে। তবে মানে মনে রাখতে হবে এখনো কোনো অর্ডার বেরোয়নি। তাই যতক্ষণ না কোনো অর্ডার বেরোচ্ছে আমাদের এই আন্দোলন কিন্তু চলবে। এবং এই আন্দোলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু কোনো আপোষ করতে আসিনি, আমরা বিচার চাই এবং সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন, আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম, শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলবে।